কাঁচা আম মাখা ছোটবেলার স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে এসেছি, তা হলো কাঁচা আম মাখা। অনেকেই জানেন এটা, তবু আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্যই এই রেসিপিটা করা। আমি যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি সেভাবে যদি আপনারা আমটা মাখান তাহলে অসম্ভব মজা লাগবে। কাঁচামরিচ আর পুদিনা পাতার ফ্লেভারে টক মিষ্টি ঝাল এই আম মাখা আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা বাড়াবো না, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আম মাখা করার জন্য এখানে আমি দুইটা আম নিয়েছি। এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আমি সেই পিলারের সাহায্যে আমগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। পিলারের সাহায্যে আমি দুইটা আমের আটি থেকে সম্পূর্ণ আমটা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা আম কাঁচা আর একটা আম কিছুটা হলুদ হয়ে গিয়েছে। এই আমটা মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু পাকা না। আমি এভাবে করে কেটেছি, আপনারা যদি অন্য কোনো প্রসেসে কাটতে চান কেটে নেবেন। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি দুইটা কাঁচামরিচ আর কিছু পুদিনা পাতা নিয়েছি, এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সে কেটে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল জিভে জল আসার মতো লোভনীয় ছোটবেলার সেই স্মৃতি মনে করিয়ে দেওয়া আম ভর্তা বা আম মাখা রেসিপি। এই আম মাখাটা অনেক মজা হয়েছিল। আমের সাথে কাঁচামরিচ আর পুদিনা পাতার ফ্লেভারটা যেন অসাধারণ। কিছু কাঁচা আর কিছু পাকা আম দিয়ে তৈরি টক মিষ্টি ঝাল এই আম মাখাটা আশা করি সবাই একবার হলো ট্রাই করবেন।
আর কেমন হয়েছে?
আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।